আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumir Rannaghore সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe. আজ করব morxhar kondo recipe। তো চলুন, তো এখানে আমি মোচা নিয়ে নিয়েছি, এটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এটাকে দিয়ে রান্না করব। তো আজ করব ফেলে দেওয়া অংশ দিয়ে মোচার খন্ডের রেসিপি। একদম কালো হবে না, খুব সুন্দরভাবে রান্নাটা করব। তো এদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম মোচার মোচাটা। এবার একটা বড় সাইজের আলু আমি কেটে নেব। তো এবার কিছু জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। মোচা থেকে কিন্তু কালো কালো কোষ বের হয়, তো অনেকেই কিন্তু মোচা খেতে চান না, রান্না করলেও কালো হয়ে যায়। তো আজকে দেখাবো আমার মোচাটা রান্না করলেও কালো হবে না, খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা করব আর খেতেও কিন্তু অসাধারণ হবে। তো এদিকে মোচাটা ধুয়ে নিলাম, তারপর পরিমাণ মতো এতে জল আর আলুটা অ্যাড করে দেব। তো এখানে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তো দেখুন একদম মোচা আলুটা খুব সুন্দরভাবে হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার হাতের দ্বারা এভাবে আমি একটু কচলে দেব। হাতের তালুতে রেখে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে একটু ভাঙা ভাঙা করে দেব। তো দেখুন একদম পারফেক্ট। এবার এটাকে রান্না করে নেব। তো আমার ভয়েস ওভারটা শুনেই বুঝতে পারছেন আমার শরীরটা ভালো নেই, তাও আমি ভয়েস ওভারটা দিচ্ছি শুধু আপনাদের জন্য। তো এদিকে আমি একটা পাত্র বসিয়ে দিলাম, পাত্রেতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব রসুন কুচি, তারপর দিয়ে দিব পরিমাণ মতো সামান্য কিছু পেঁয়াজ। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে একটু সময় রান্না করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। এবার দিয়ে দেব দুটো শুকনা লঙ্কা, দিয়ে আরও একটু সময় একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
তো খুব সুন্দরভাবে পেঁয়াজটা কিন্তু একদম গন্ধটা চলে গেছে। এবার আমরা গুঁড়া মশলাটা অ্যাড করব। তো এখানে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব আধা চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কিছুক্ষণ আরও রান্না করে নেব। তো দারুণ সুন্দর কিন্তু কালার এসেছে। এবার পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। তো একদম অল্প উপকরণ দিয়ে এত মজার একটা recipe, দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখুন টকর বকর করে আমার মশলাটা কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো যে সেদ্ধ করে মোচাটা রেখেছিলাম আর আলু, সেটা অ্যাড করে দেব। আমার মোচাটা কিন্তু একদম কালো হয়নি, কত সুন্দরভাবে এটাকে রান্না করেছি। তো এবার খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা সেদ্ধ করা আছে তো বেশিক্ষণ এটাকে রান্না করতে হবে না কিন্তু। তো খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে মশলার সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। এত মজার recipe এটা বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না। দারুণ সুন্দর কিন্তু খেতে। তো এভাবে আমি এক মিনিটের মতো এটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু রান্না করে নেব। দেখুন কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আরও একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব। দারুণ মজা হয়েছিল কিন্তু এই মোচার কন্ডটা খেতে। এবার আমি পরিমাণ মতো একটু জল অ্যাড করে দেব। জলটা বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, এইটুকু থাকলেই চলবে। ভীষণ সুন্দর একটা recipe, একদম নিরামিষভাবে রান্নাটা করেছি। তো এটাকে ঢাকনা দিয়ে দিলাম।
তো রান্নাটা কিন্তু একদম রেডি। এবার এটাকে সার্ভ করে নেব। তো আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ট্রাস্ট মি অনেক মজা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্ত।